আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আপনি কি জাপানে পড়াশোনা করতে বা ক্যারিয়ার গড়তে চান? আপনি কি জানেন প্রতি বছর হাজার হাজার আন্তর্জাতিক শিক্ষার্থী শুধুমাত্র জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্সের মাধ্যমে জাপানে আসছে এবং তারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করে এদেশে ইউনিভার্সিটি কিংবা কোনো পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হয়ে তারপরে তারা তাদের প্রফেশনাল লাইফ শুরু করছে। কিন্তু এই পুরো প্রসেসটা অনেকের কাছেই জটিল মনে হয়। তাই আমি আজকে আপনাদেরকে কিভাবে জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্সের মাধ্যমে জাপানে আসতে পারবেন তার একটা total step by step process explain করার চেষ্টা করব।
আজকে আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন তাদের জন্য আমার একটা সংক্ষিপ্ত পরিচয়। আমি সুমন জায়েদি, 1999 সালে ফরেন স্টুডেন্ট হিসাবে জাপানে আসি। তারপরে পড়াশোনা শেষে বর্তমানে জাপানের একটি বিখ্যাত গাড়ির কোম্পানিতে অটোমোটিভ IT engineer হিসাবে নিয়োজিত আছি। আমার এই দীর্ঘ জাপানের এক্সপিরিয়েন্সগুলোকে ছোট ছোট করে আপনাদের সাথে শেয়ার করাটাই এই চ্যানেলের প্রধান উদ্দেশ্য। চলুন কথা না বাড়িয়ে মূল টপিকে যাওয়া যাক।
আপনারা হয়তো জেনে অবাক হবেন যে জাপানে আসার সর্বোচ্চ সহজতম ও জনপ্রিয় পথ হলো জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলের মাধ্যমে জাপানে আসা। এর কয়েকটি বিশেষ উপকারিতা আছে, যেমন আপনি যখন ভালো করে জাপানিজ জেনে যাবেন তখন আপনি জাপানে কাজের সুযোগ অনেক বাড়াতে পারবেন। বিশ্ববিদ্যালয়ে কিংবা কোনো পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হতে পারবেন, জাপানের সংস্কৃতির সাথে পরিচিত হতে পারবেন এবং অতি সহজেই জাপানিজ কোম্পানিতে চাকরি পেতে পারেন। আমাদের মধ্যে অনেকেই ভাবেন যে জাপানে যে জাপানিজ অতটা ভালো করে না জানলেও চলবে, কিন্তু বাস্তবে ভালো সুযোগ পেতে হলে ভাষা শেখাটা অত্যন্ত জরুরি। এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে 17টি স্টেপের মাধ্যমে এন্ড টু এন্ড প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে আপনি জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হয়ে জাপানে আসতে পারবেন সে সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনারা এখন স্ক্রিনে 17টি স্টেপ দেখতে পাচ্ছেন। এই 17টি স্টেপ যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে ফলো করতে পারেন তাহলে আপনার ল্যাঙ্গুয়েজ কোর্সের মাধ্যমে জাপানে আসতে কোনো ধরনের অসুবিধা হবার কথা না। চলুন একটি একটি করে স্টেপ আমরা বোঝার চেষ্টা করি। আমাদের প্রথম স্টেপটি হলো পার্সোনাল ডিসিশন। আমরা নাম্বার 1 হিসাবে বলছি। সর্বোপরি আপনাকে প্রথমেই সিদ্ধান্ত নিতে হবে আপনি কেন জাপানে আসতে চান এবং আপনার নিজের সিদ্ধান্তটা সবচেয়ে আগে আপনাকে নিতে হবে।
তারপরে 2 নম্বর স্টেপে আমরা দেখতে পাচ্ছি আপনার এডুকেশনাল রিকোয়ারমেন্ট। এখানে আমরা বোঝাতে চেয়েছি যে আপনাকে জাপানে ল্যাঙ্গুয়েজ কোর্সের মাধ্যমে আসতে হলে সর্বনিম্ন এইচএসসি পাশ হতে হবে, ইন্টারমিডিয়েট পাশ হতে হবে। অনেকেই বলে থাকে যে এসএসসি পাশ করেও জাপানে যাওয়া যায়, কিন্তু এটা ঠিক না, আপনাকে সর্বনিম্ন এইচএসসি পাশ হতে হবে। আমাদের তৃতীয় নাম্বার স্টেপটি হলো কনফার্ম your financial capacity. এর মাধ্যমে আমি বোঝাতে চেয়েছি যে আপনি যদি জাপানে ল্যাঙ্গুয়েজ কোর্সের মাধ্যমে আসতে চান, তাহলে আপনাকে মোটামুটি 9-10 লাখ কিংবা 9 থেকে 12 লাখ টাকার মধ্যে একটা বাজেট আপনাকে করতে হবে। এখন আপনি আপনার যখন এক নম্বরে পার্সোনাল ডিসিশনটা নিয়ে ফেলেছেন যে আপনি জাপানে আসবেন, তাহলে আপনাকে শিওর হতে হবে যে আমি এই 9-10 লাখ টাকা কিংবা 12 লাখ টাকা আমি জোগাড় করতে পারবো, আমাকে কেউ হেল্প করবে কিংবা আমার বাবা মা দিবে, আমি সেটার উপর বেস করেই আমি এগিয়ে যাব। আমাদের 3 নম্বর স্টেপে আপনি যখন আপনার ফাইন্যান্সিয়াল ব্যাপারটা কনফার্ম করে ফেলেছেন, that means যে আপনার কাছে পর্যাপ্ত টাকা পয়সা আছে কিংবা আপনাকে কেউ হেল্প করবে, যার ফলে আপনি জাপানে আসতে পারবেন। তার মানে হলো যে আপনি আপনার প্ল্যানিংয়ের একটা বড় অংশ কিন্তু অলরেডি কমপ্লিট করে ফেলেছেন। এখন তাহলে আমাদের নেক্সট স্টেপ মানে 4 নাম্বার স্টেপে আসবে হলো, আপনি জাপানে আসার আগে আপনাকে অবশ্যই অবশ্যই বাংলাদেশে জাপানিজ কিছুটা শিখে আসতে হবে। এবং সেক্ষেত্রে আপনি হয়তো বা এখন দেখতে পারবেন ঢাকা শহর কিংবা বিভাগীয় শহর কিংবা মফস্বল শহরগুলাতেও আপনি অনেক জাপানিজ ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট পাবেন, যারা সাধারণত জাপানিজ ভাষা শিখিয়ে থাকে। আপনি আপনার বাড়ির কাছে কিংবা আপনার যেখানে সুবিধা হয় সেইখানে একটা জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হয়ে যাবেন এবং জাপানিজ লেখাপড়া শুরু করে দিবেন। আমাদের 5 নাম্বার স্টেপটি হবে choose an agency to start the procedure. আপনার যদি জাপানে কোনো আত্মীয় স্বজন কিংবা বড় ভাই কিংবা পরিচিত কেউ থেকে থাকে, আপনি অবশ্যই তার হেল্প নিতে পারেন, তার মাধ্যমে ল্যাঙ্গুয়েজ স্কুলে যোগাযোগ করতে পারেন এবং ভিসার প্রসেসিংটা শেষ করতে পারেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আপনার আত্মীয় স্বজন জাপানে থাকলেও কিংবা পরিচিত কেউ থাকলেও এখানে যেহেতু লাইফ খুব বিজি, সেহেতু ওইভাবে আপনাকে পুরোপুরি কেউ হয়তো বা হেল্প করতে পারবে না। এক্ষেত্রে আমি বলবো যে প্রথম থেকেই আপনি যদি একজন এজেন্সির মাধ্যমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল খোঁজা শুরু করেন জাপানে, কিংবা প্রসিডিওরটা কমপ্লিট করতে শুরু করেন, সেক্ষেত্রে আপনার অনেকটাই হেল্প হবে।
এবং আমি অনেককেই চিনি যারা ল্যাঙ্গুয়েজ কোর্সের মাধ্যমে জাপানে এসেছে। এদের বলতে পারেন 95%ই এরা বাংলাদেশে কোনো এজেন্সির মাধ্যমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্সে জাপানে এসেছে। সুতরাং আপনাকে একটা ভালো দেখে এজেন্সি খুঁজে বের করতে হবে যাদের ভিসার সাকসেস রেট অনেক হাই এবং যারা আপনাকে সুনির্দিষ্টভাবে প্রসেসটা শুরু থেকে শেষ পর্যন্ত গাইড করতে পারে। আমাদের 6 নম্বর স্টেপটি হলো, আপনাকে জাপানে আসার আগে বাংলাদেশেই জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট, আমরা সংক্ষেপে JLPT বলে থাকি, সেইটার লেভেল N5 কিংবা NAT টেস্টে অংশগ্রহণ করে আপনাকে পাশ করতে হবে। তাহলে আপনাকে জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্সের জাপানের ভিসাটা পেতে অনেক সুবিধা হবে। এক্ষেত্রে আপনাকে আগেই বলেছি আমরা স্টেপ 4-এ যে বাংলাদেশে কোনো একটা প্রতিষ্ঠানে কিংবা কোনো ল্যাঙ্গুয়েজ কোর্সে আপনি জাপানিজ শেখা শুরু করবেন এবং স্টেপ 6-এ এসে আপনি সেই পরীক্ষাটা অংশগ্রহণ করে সেই পরীক্ষাটাতে পাশ করবেন। আমার অভিজ্ঞতা থেকে দেখা গেছে আপনি যদি 2-3 মাস ভালো করে পড়েন তাহলে আপনি অনায়াসেই JLPT level N3 কিংবা NAT পরীক্ষায় অতি সহজেই পাশ করে যাবেন। আমাদের সপ্তম স্টেপটি হবে, আপনি যেহেতু স্টেপ নাম্বার 5-এ একজন এজেন্সির সাথে অলরেডি কথাবার্তা শুরু করেছেন, তাদের হেল্প নেওয়া শুরু করেছেন, এখানে 7 নাম্বার স্টেপে এসে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনাকে জাপানে একটা ল্যাঙ্গুয়েজ স্কুল সিলেক্ট করতে হবে এবং আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কোন শহরে থাকবেন। এক্ষেত্রে আপনার বাংলাদেশি যে আপনার এজেন্সিটা আছে তারা আপনাকে ডিটেলভাবে এন্ড টু এন্ড সাপোর্ট করতে পারবে। এক্ষেত্রে তাদের উপর আপনি নির্ভর করবেন এবং আপনি যেহেতু এখন ইন্টারনেটের মাধ্যমে গুগলে যে কোনো কিছুই সার্চ করে দেখতে পারবেন, আপনি তাদের সত্যতা এবং কথাবার্তা যাচাইয়ের জন্য আপনি ইন্টারনেটের মাধ্যমেও যথাসম্ভব ইনফরমেশন কালেকশনের চেষ্টা করবেন। আমাদের 8 নাম্বার স্টেপটি হলো চুজ ল্যাঙ্গুয়েজ কোর্স ডিউরেশন। আপনি জাপানে সাধারণত মোটামুটি 6 মাস, 1 বছর, 18 মাস কিংবা 24 মাস বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ কোর্সের ইনফরমেশন পাবেন। কিন্তু আমি আপনাদের রিকমেন্ড করব আপনারা অ্যাটলিস্ট 2 ইয়ার্সের জন্য ল্যাঙ্গুয়েজ কোর্সে আসবেন। তাহলে হবেটা কি, আপনি ল্যাঙ্গুয়েজ শেখার পাশাপাশি এ দেশটার চালচলন আচার আচরণও জেনে যাবেন এবং আপনি আস্তে আস্তে এই দেশে স্টেবল হতে শুরু করবেন। আপনি যদি খুবই স্বল্প সময়ের জন্য জাপানে আসেন, ধরেন 6 মাস কিংবা 1 বছর, তাহলে আপনি খেয়াল করবেন আপনি এখানে এসে বুঝতে না বুঝতেই আপনার 6 মাস কিংবা 1 বছর শেষ হয়ে যাবে, যার ফলে এই ইনভেস্টমেন্টটা আপনার জন্য ভালো হবে না। আমাদের 9 নম্বর স্টেপটি হলো face school interview via online. আপনি যখন 7 এবং 8 নম্বর স্টেপে আপনার জাপানের স্কুলটা সিলেক্ট করে ফেলবেন এবং কোর্স ডিউরেশনও সিলেক্ট করে ফেলবেন, তারপরে বাংলাদেশের আপনার এজেন্সিটা জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলের সাথে যোগাযোগ করবে এবং তারপরে আপনাকে একটা ইন্টারভিউ নেওয়া হবে। এক্ষেত্রে আপনি জাপানে যে জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলটাতে যাবেন তাদের পক্ষ থেকে অনলাইনের মাধ্যমে আপনাকে একটা খুবই সহজ সরল একটা ইন্টারভিউ নেওয়া হবে এবং এই ইন্টারভিউ যদি আপনি তাদেরকে কনভিন্স করতে পারেন, আপনার যদি ইন্টেনশন ঠিক থাকে এবং আপনাকে তারা যে খুব সহজ সহজ কিছু প্রশ্ন করবে সেইগুলা যদি আপনি ঠিকমতো উত্তর দিতে পারেন, তাহলে আপনি ধরে নিতে পারেন যে ইন্টারভিউয়ে আপনি ভালোভাবেই পাশ করবেন। আমরা 9 নম্বর স্টেপে ইন্টারভিউ শেষ করার পরে আমরা ধরে নিচ্ছি আপনাকে জাপানে জাপানি ল্যাঙ্গুয়েজ স্কুলটা আপনাকে সিলেকশন দিবে। তারপরে আপনার ল্যাঙ্গুয়েজ স্কুলের পক্ষ থেকে আপনাকে এই আপনার বাংলাদেশের যে এজেন্সি আছে তাদের মাধ্যমে আপনাকে কিছু ডকুমেন্টস সাবমিট করতে বলবে। এই ক্ষেত্রে আপনাকে আপনার এই ডকুমেন্টসগুলো প্রিপেয়ার করে তারা যেইভাবে তাদের যে রিকোয়ারমেন্ট সেইভাবে আপনি সব ডকুমেন্টস একসাথে সেট করে একসাথে তৈরি করে আপনি আপনার এজেন্সিকে জমা দিলে তারা সেই ডকুমেন্টসগুলোকে জাপানে ল্যাঙ্গুয়েজ স্কুলে তাদের পোস্টের মাধ্যমে পাঠিয়ে দেবে এবং প্রসেসটা ওইখান থেকেই শুরু হবে। আমাদের 11 নম্বর স্টেপটি হলো school in Japan will start COE procedure in Japan. আপনি 10 নম্বর স্টেপে আপনার ডকুমেন্টসগুলো ভালোভাবে তৈরি করে ল্যাঙ্গুয়েজ স্কুলের মাধ্যমে জাপানে পাঠানোর পরে আপনার জাপানে যে জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলটি আছে তারা তখন সেটাকে ভালো করে যাচাই বাছাই করে কোনো ভুল ত্রুটি আছে কি না সেগুলা শিওর হবে। তারপরে তারা জাপানিজ ইমিগ্রেশনের কাছে আপনার সিওই জন্য অ্যাপ্লাই করবে। এখানে সিওই বলতে বুঝিয়েছে হলো সার্টিফিকেট অফ এলিজিবিলিটি। এই সার্টিফিকেটটা ইস্যু হলে আপনি এই সার্টিফিকেটটা বাংলাদেশে জাপানিজ এম্বাসিতে জমা দিয়ে ভিসার প্রসিডিওর করতে পারবেন। আমাদের 12 নাম্বার স্টেপটি হলো get COE from Japanese school. Japanese school আপনার জন্য যে সিওইটার অ্যাপ্লিকেশন করেছিল ইমিগ্রেশনের কাছে, অ্যাপ্লিকেশন করার মোটামুটি 2 থেকে 3 মাসের মধ্যে সিওইটা পাবলিশ হয়ে যায়। তখন জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলটা সেই সিওইটাকে পোস্টের মাধ্যমে আপনার অ্যাড্রেস কিংবা আপনার যে বাংলাদেশে যে এজেন্সি আছে তাদের কাছে পাঠিয়ে দিবে। সেটা নিয়ে তারপরে আপনাকে আপনার নেক্সট স্টেপে আগাতে হবে। আমাদের 13 নম্বর স্টেপটি হলো পে ফুল টিউশন ফি। আমাদের দেশে যেহেতু অনেক ধরনের ক্রাইম হয়, অনেকে এজেন্সি আপনার টাকা পয়সাও মেরে দেয়, এক্ষেত্রে আপনাকে আমি বলবো আপনি আপনার সিওইটা হাতে পাবার পরে এবং ভালোভাবে শিওর হওয়ার পরে যে আপনার স্টুডেন্টের ডিউরেশনটা কতদিন, কোন স্কুলে যাবেন, এজেন্সিটা আপনাকে যে স্কুলের কথা বলেছিল, যে সিটির কথা বলেছিল, সব কিছু ঠিক আছে কিনা, সব কিছু শিওর হওয়ার পরে আপনি এই 13 নম্বর স্টেপে এসে আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলের এক বছরের ফুল টিউশন ফিটা পে করে দিবেন। আমি এখানে আপনাদের একটা আমার অভিজ্ঞতার আলোকে বলতে চাই, আপনারা আসার সময় কোনো সময়ই 6 মাসের টিউশন ফি দিয়ে আসবেন না। এতে আপনি জাপানে আসার পরেই আপনার ব্যস্ততা শুরু হয়ে যাবে। আপনাকে যেটা করতে হবে, আপনি অ্যাটলিস্ট এক বছরের পুরো টিউশন ফিটা বাংলাদেশ থেকে পে করে জাপানে আসবেন। এতে হবে কি, আপনি জাপানে এসে প্রথমে কিছুদিন যদি জব নাও খুঁজে পান, আপনার মধ্যে একটা এক্সট্রা টেনশন কাজ করবে না। আমাদের 14 নম্বর স্টেপটি হলো অ্যাপ্লাই ফর জাপানিজ ভিসা। আপনি যেহেতু জাপানের ল্যাঙ্গুয়েজ স্কুলের পক্ষ থেকে সিওইটাও পেয়ে গেছেন, ফুল টিউশন ফিও দিয়ে ফেলছেন এবং হয়তোবা আপনি আপনার বাংলাদেশের এজেন্সিকে 50% পেমেন্টও করে ফেলছেন তাদের যে আপনার চার্জটা। এই ক্ষেত্রে এখন আপনার 14 নম্বর স্টেপ হিসাবে আপনাকে আপনার বাংলাদেশে যে জাপানিজ এম্বাসি আছে সেখানে ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। আমাদের 15 নম্বর স্টেপটি হলো, আমরা ধরে নিলাম আপনার 14 নম্বর স্টেপে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ভালো মতো সম্পন্ন হয়েছে। এরপরে আপনি প্লেনের টিকিট কিনে আপনি জাপানের উদ্দেশ্যে আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিবেন এবং 16 নম্বর স্টেপে আপনি জাপানে এসে পৌঁছাবেন। তারপরে 17 নম্বর স্টেপের মধ্যে আপনাকে জাপানে আসার পরে অনেক কিছু অ্যাক্টিভিটিস আছে, সেগুলো সম্পর্কে আমি এখন অনেক হাই লেভেলে একটু ডিটেল বলার চেষ্টা করব। আমাদের 17 নম্বর স্টেপ হিসাবে পোস্ট অ্যারাইভাল প্রসিডিওরের মধ্যে আমাদের কয়েকটা কাজ করতে হবে, যেই জিনিসগুলা অনেকেই জাপানে আসার পরে প্রথম প্রথম না জানার জন্য দেরি হয়ে যায় কিংবা ভুল করে ফেলে। প্রথমেই আপনাকে জাপানে আসার পরে আপনি একা যান কিংবা কোনো বড় ভাই কিংবা কোনো ফ্রেন্ড কেউ যদি আপনাকে হেল্প করতে পারে তাহলে সবচেয়ে বেটার হয়। আপনাকে ইমিগ্রেশন থেকে প্রতি মাস সপ্তাহে 28 ঘন্টা কাজ করার একটা অনুমতি নিতে হবে।
তারপরে দ্বিতীয় কাজটি হলো আপনাকে সিটি অফিসে যে আপনি যে একজন মানুষ জাপানে আসছেন সেটা রেজিস্ট্রি করতে হবে। সিটি অফিসে গেলে ওরা আপনাকে হেল্প করবে। এবং তৃতীয় কাজটি হলো আপনাকে একটা সিল বানাতে হবে। আমরা জাপানে সাধারণত হানকো বলে থাকি। জাপানে সাধারণত সিগনেচার চলে না, সবারই একটা একটা করে সিল আছে। এই সিলটা আপনাকে বানিয়ে নিতে হবে। এবং 4 নাম্বার কাজটি হলো আপনাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট বানাতে হবে। কারণ আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট রেডি না থাকে, আপনি খুব সহজে একটা কাজ খুঁজে পেলেও আপনি আপনার কাজ করতে পারবেন না, শুধুমাত্র ব্যাংক অ্যাকাউন্ট না থাকার জন্য। সবশেষে আমার পক্ষ থেকে আপনাদের জন্য কিছুটা সাজেশন এবং রিকমেন্ডেশন। আপনারা যেহেতু জানেন আমি দীর্ঘ 25-26 বছর হলো জাপানে আছি এবং এই পথগুলো কিন্তু আমি পার হয়ে আসছি এবং এখনও অনেক ছোট ভাইকেই আমরা প্রতিনিয়তই হেল্প করছি এই পথগুলো পার হতে। আমার প্রথমেই আপনাদের জন্য একটা যেটা সাজেশন থাকবে সেটা হলো যে আপনি যদি খুব অলস প্রকৃতির হন কিংবা আপনার যদি পরিশ্রম করার ইচ্ছা না থাকে লাইফে, তাহলে জাপান আপনার জন্য না। তাহলে আপনি সুধাসুধি জাপানে এসে 9-10 লাখ কিংবা 12 লাখ টাকা নষ্ট করবেন না। আপনাকে প্রথমেই ধরে নিতে হবে যে আমি জাপানে যাব আমার একটা লাইফ গড়ার জন্য। প্রথমে 3-4 বছরে আপনি অনেক টাকা ইনকাম করে দেশে পাঠাবেন, এটা যদি আশা করেন তাহলে সেটা হবে সবচেয়ে ভুল ধারণা। আপনি খুব ডিটারমাইন্ড হতে হবে আপনাকে। আপনি এখানে আসবেন, আপনি পরিশ্রম করবেন, 3-4 বছর আপনি আপনার লাইফের টাইমটাকে ইনভেস্ট করবেন। So at first you have to invest yourself. তারপরে দেখবেন 1-1.5 বছর যেতে যেতে আপনি জাপান চিনে গেছেন, অনেক কিছু আপনার পরিচিত হয়ে গেছে এবং আপনি ল্যাঙ্গুয়েজটা খুব ভালো করে শিখবেন। কারণ আমি জাপানে যেটা দেখেছি, আপনি জাপানে যদি জাপানিজ ল্যাঙ্গুয়েজ না জানেন তাহলে আপনার life is like a handicapped, আপনি একজন পঙ্গু মানুষের মতো হয়ে যাবেন। সুতরাং প্রথমে এসে আপনাকে পরিশ্রম করতে হবে, স্টেপ বাই স্টেপ এগিয়ে যেতে হবে। এবং আমরা তো বড় ভাই আছি আপনাদের টোকিওর আশেপাশে, আপনারা আমাদের সাথেও যোগাযোগ করবেন, আমরা যতটা পারি আপনাদেরকে হেল্প করব। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে আমার এক্সপেরিয়েন্সের উপর বেসড করে এবং কিছু স্টাডির উপর বেসড করে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু আপনারা জানেন যে ইমিগ্রেশন রুল কিংবা ল্যাঙ্গুয়েজ স্কুলের ভর্তি প্রসিডিওর মাঝে মাঝে আপডেট হয়। সুতরাং 2-3 বছর পরে যারা এই ভিডিওটা দেখবেন তারা কিন্তু আপডেটেড ইনফরমেশনটা কালেক্ট করার চেষ্টা করবেন। আশা করি প্রসিডিওর তেমন কোনো চেঞ্জ হবে না, তারপরেও আপনি সবসময় আপডেট থাকার চেষ্টা করবেন।
যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, সম্ভব হলে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করার চেষ্টা করুন। আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়ে দেখার চেষ্টা করব এবং যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব।
পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততদিন ভালো থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল। Have a nice day.